শুভ সন্ধ্যা প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, স্বাগতম জানাচ্ছি Pass kori প্রেজেন্টস জাতীয় বিশ্ববিদ্যালয় মঞ্চের এই বিশেষ পর্বে। আজকের পর্বটি আমাদের জন্য খুবই বিশেষ, কারণ আজকের আলোচনায় আমাদের সাথে থাকছেন একজন অভিভাবক। আজকে আমরা কথা বলবো জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে অভিভাবকদের কেমন চিন্তা এবং কেমন মতামত রয়েছে সেগুলো নিয়ে। আমাদের সাথে আজকে আছেন নিলুফা ইয়াছমিন। উনার দুই সন্তানই বর্তমানে তেজগাঁও কলেজে অধ্যয়নরত, যেটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের আওতাভুক্ত একটি প্রতিষ্ঠান। নিলুফা আপা, জাতীয় বিশ্ববিদ্যালয় মঞ্চে আপনাকে আন্তরিক স্বাগতম জানাচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য।
জি। আপা, শুরুতেই আপনার কাছে জানতে চাইবো যে হচ্ছে আপনি আপনার সন্তানদের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের আওতাভুক্ত তেজগাঁও কলেজে পড়ানোর সিদ্ধান্তটা আসলে কিভাবে নিয়েছিলেন, কেন নিয়েছিলেন?
প্রথমত হচ্ছে যে আমার সন্তান পাশ করার পরে আমি বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে ওকে পরীক্ষা দেওয়াই। তো ও যখন ওইগুলার মধ্যে ভালো কোনো সাবজেক্ট নিয়ে পাশ করতে পারে নাই, তখন আমি সিদ্ধান্ত নিছিলাম যে ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি করানোর জন্য। আর সেখানে যখন বড় ছেলে পড়া ১ বছর পড়ার পরে আমার কাছে অনেক ভালো লাগছে, যার কারণে আমি আমার ছোট ছেলেকেও দিতে আগ্রহী হইছি। এমনকি ছোট ছেলেকে আমি ওইখানেই ভর্তি করেছি।
আচ্ছা, আপনি বলেছেন যে হচ্ছে আপনার বড় সন্তানকে হচ্ছে সেই জায়গায় দেওয়ার পরে আপনার বেশ কিছু জিনিস ভালো লেগেছে। তো যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন যে আপনার কোন কোন জিনিসগুলো স্পেসিফিক্যালি হচ্ছে ভালো লেগেছে বা কেন আপনি সিদ্ধান্তটা নিয়েছিলেন দ্বিতীয় সন্তানের বেলাও, এই ব্যাপারটা যদি একটু বলতেন।
এই ব্যাপারটা হচ্ছে কি, ১ম যখন ওকে দিছি দেখলাম যে নিয়মিত ক্লাসগুলো হচ্ছে, কোনো বন্ধ বেশি একটা থাকতেছে না। যেহেতু যেটা আমরা অনেক সময় শুনে থাকি যে ন্যাশনাল ইউনিভার্সিটি গুলা বেশিরভাগ সময় বন্ধ থাকে, ক্লাস ঠিক মতো হয় না। তো সেগুলা চিন্তা করে আমি দেখলাম যে আমার ছেলে যখন ১ বছর পড়ছে দেখলাম যে না, এগুলা আসলে আ যা শুনছিলাম অতটা মিল নাই আমি যা দেখছিলাম। তো তখন যা আমার সিদ্ধান্তটা আমি চেঞ্জ করি যে না, ছোট ছেলেকেও আমি এই ভার্সিটিতেই ভর্তি করাবো, সেজন্য দেওয়া হইছে।
আচ্ছা, তো একজন অভিভাবক হিসেবে আপনার ভাষ্যমতে হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অধিভুক্ত যে প্রতিষ্ঠানগুলো আছে, বিশেষ করে তেজগাঁও কলেজে নিয়মিত ক্লাস হচ্ছে এবং হচ্ছে যে শিক্ষকরা ঠিকমতো ক্লাস নিচ্ছেন, যে কারণে আপনি আপনার দ্বিতীয় সন্তানের বেলাও হচ্ছে যে এই সিদ্ধান্তটা নিয়েছেন। তো যখন আমরা মানে আমাদের অভিভাবকরা যখন আমাদের জন্য হচ্ছে একটা হায়ার টার্সিয়ারি এডুকেশনের বেলায় কোনো একটা সিদ্ধান্ত নেন, তখন অনেকগুলো বাস্তবতা তারা চিন্তা করেন এবং হচ্ছে অনেকগুলো প্রত্যাশা তাদের থাকে।
জি, জি।
তো এই বাস্তবতা বা হচ্ছে যে প্রত্যাশাগুলো কি হচ্ছে যে আপনার মাথায় ছিল তখন?
হ্যাঁ, অবশ্যই ছিল। আমি এগুলা চিন্তা করে একজন মা হিসাবে বা একজন গার্ডিয়ান হিসাবে অবশ্যই আমি চিন্তা করছি যে কোন জিনিসগুলা ভালো এবং কি কোনগুলা খারাপ, সেটা চিন্তা করেই তারপরে আমি সিদ্ধান্তটা নেওয়া হইছে।
আচ্ছা।
আর
যেমন হচ্ছে যে একটা, হ্যাঁ, হ্যাঁ, জি আপা বলেন।
অবশ্যই একজন মা হিসাবে চাওয়া আছে যে বাচ্চাদের পড়ালেখা কিরকম হচ্ছে, ওরা কি ঠিকমতো পড়তেছে কিনা, ক্লাসগুলো অ্যাটেন্ড করতেছে কিনা, স্যাররা কিভাবে ওদের খেয়াল রাখতেছে, ওগুলা চিন্তা করে তারপরে।
জি। আচ্ছা। যেমন হচ্ছে একটা বাস্তবতা আছে, যেটা হচ্ছে যে খুবই রূঢ় একটা বাস্তবতা যে হচ্ছে যে একটা টিপিক্যাল মাইন্ডসেট থেকে মানুষ বলে যে হচ্ছে এই প্রতিষ্ঠানটা ভালো বা এই প্রতিষ্ঠানটা ভালো না। কোন একটা নির্দিষ্ট প্রতিষ্ঠানের ব্যাপারে একটু বিরূপ মন্তব্য থাকে। তো এই ব্যাপারগুলো কি আপনার কাছে তখন এসেছিল বা কেউ কি আপনাকে এইসব ব্যাপারে কথা বলেছে বা আপনাকে বলেছে এইসব ব্যাপারে?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই বলেছে। অনেকেই আমাদেরকে বলেছিল যে ন্যাশনাল ইউনিভার্সিটি এটা পড়ার মান খুব একটা ভালো না। এখানে দেওয়া মানে একটা হাস্যকর ছিল। যখন আমি ১ম বাচ্চাটাকে ভর্তি করতে চাইছিলাম, তো আমি কয়েকজনের সাথে আমি আলোচনা করছি যে আমার বাচ্চাকে আমি ন্যাশনাল ইউনিভার্সিটিতে দিতে চাই, তো কেমন হবে? <clears throat> তা আমাকে অনেকে এরকম করে একটু টিটকারিমূলক করে বলা হইছে যে, "কেন এখানে দেওয়া হবে? এটা এখানে দেওয়ার চেয়ে না পড়াটা অনেক ভালো।" তো এরকম অনেক কথাই আমি শুনছি এবং কি শুনতে হইছে আমাকে।
আচ্ছা। তো যখন হচ্ছে যে কলেজে ভর্তি করলেন, আপনার ২ জন সন্তানকে যখন কলেজে ভর্তি করলেন, তো অভিভাবক হিসেবে আপনার সবচেয়ে বড় চাওয়া কি ছিল? তাদের থেকে আপনি কি ভালো ফলাফল এক্সপেক্ট করেন? তাদের সামাজিক নিরাপত্তা বা হচ্ছে যে তাদের আর্থিক নিরাপত্তাটা, অর্থনৈতিক নিরাপত্তাটা এক্সপেক্ট করেন নাকি একজন দায়িত্বশীল মানুষ হিসেবে গড়ে উঠুক তাদের ভবিষ্যৎ, এই ব্যাপারটা এক্সপেক্ট করেন?
একটা গার্ডিয়ান হিসেবে অবশ্যই আমার ৩ টা চাওয়াটাই ঠিক আছে। যেটা হচ্ছে একজন দায়িত্বশীল সন্তান হিসেবে গড়ে উঠবে এবং কি তার ভবিষ্যৎটা যেন ভালো হয় সেটাও একজন গার্ডিয়ান বা মা হিসাবে আমি সেটাও চাইবো। কারণ হচ্ছে যে একটা মানে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানোর মূল উদ্দেশ্যই থাকে যে সে একটা ভালো সন্তান হিসাবে ভালো মানুষ হয়ে যেন ফিরে আসে।
জি।
না হলে তো স্কুল কলেজে থাকতো না।
আ
<laughs> এরকম হইতো আরকি। যে আমরা তো চাই যে সন্তানকে স্কুলে পাঠানো বা ভার্সিটিতে পাঠানো হচ্ছে কি ও ভালো একটা সন্তান, ভালো একটা কিছু শিখে তারপরে আমার কাছে ফিরে আসুক।
আচ্ছা। হুম। আচ্ছা, এইবার হচ্ছে চাওয়া এবং হচ্ছে প্রাপ্তির মধ্যে আসলে ব্যবধান কতটুকু আছে বা আদৌ কোনো ব্যবধান আছে কিনা এই ব্যাপারে আপনার কাছে একটু জানতে চাইবো। অভিভাবক হিসেবে আপনার চোখে তেজগাঁও কলেজের ক্যাম্পাস পরিবেশটা আসলে কিরকম?
ক্যাম্পাসটা হচ্ছে যে আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। কিন্তু আরেকটু উন্নত করলে মনে হয় ভালো হইতো। কারণ ওরা যখন এখানে পড়তে যায় বিভিন্ন রকমের বিভিন্ন কিছু ফেস করে। তা আমার মনে হয় ক্যাম্পাসটা আরেকটু ডেভেলপ করলে ভালো হয়। কারণ অনেক সময় দেখা যায় কি স্যার টিচাররা ক্লাস নিতে এসে ক্লাস নিচ্ছে না, প্রেজেন্টেশনটা নিচ্ছে না।
আচ্ছা।
যদি বারবার যদি একটা বাচ্চাদেরকে প্রেজেন্টেশনটা নেওয়া হয় তখন তারা এটাকে মানে আরেকটু আগ্রহ হয় পড়ালেখার বিষয়ে। অ্যাসাইনমেন্ট গুলা নিলে তারপরে হচ্ছে আমরা যেটা জানি যে ইয়েতে আপনার প্রাইভেট ইউনিভার্সিটিতে এইগুলার মধ্যে খুবই আগ্রহ দেখায় এবং কি ওনারা এগুলা ইয়ে করে। তা আমি চাই যে ন্যাশনালের মধ্যেও যেন এইগুলার জন্য একটু যেন ইয়েটা বাড়ানো হয়।
আচ্ছা। আচ্ছা, ক্যাম্পাসের পরিবেশ সম্পর্কে আপনার মন্তব্যটা হচ্ছে যে আসলে প্রাইভেট ইউনিভার্সিটিতে যেমন একটা কন্টিনিউয়াস একটা মনিটরিং থাকে বা হচ্ছে যে ফলাফল বা হচ্ছে পড়াশোনা, সেই ব্যাপারটা যদি ন্যাশনাল ইউনিভার্সিটিতেও আরেকটু ডেভেলপ করা যায় তাহলে আপনার সন্তানের ভবিষ্যতের জন্য।
জি, জি। আরেকটু ডেভেলপ করা হয় তাহলে বা জি, জি।
হ্যাঁ, আচ্ছা।
জি, অবশ্যই।
আম আ আ সন্তানের আপনার সন্তানের প্রতিদিনের কলেজ জীবন দেখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোন বিষয়গুলো আপনার আসলে ভালো লাগে বা আপনার ভালো লাগার জায়গা কোনগুলো?
ভালো লাগার বিষয়টা হচ্ছে যে আমার ছেলে ২ টা ছেলেই মানে বিশেষ করে যদি আপনারা রেকর্ড চেক করেন তাহলে দেখবেন যে ওরা মানে কোনো বিশেষ কারণ ছাড়া ওরা কলেজ মিস দেয় নাই, ভার্সিটি মিস দেয় নাই। ওরা প্রতিনিয়তই ভার্সিটিতে যায়। তো এই জিনিসটা আমাকে খুবই বেশি ইয়ে করছে যে অনেক সময় আমি শুনি যে ভার্সিটিতে নাকি পোলাপাইন খুব একটা আগ্রহ না, ক্লাস করতে চায় না, যেতে চায় না। যেটা আমরা প্রতিনিয়ত যে ভার্সিটি টুরছি তো এখন পার্ট টাইম একটা জব নিয়ে নিয়ে এখানে পরীক্ষার সময় পরীক্ষা দেবে। কিন্তু আমার বাচ্চাদের ক্ষেত্রে এরকমই হইছে যে ওরা মনে হচ্ছে যে আমি মাঝে মাঝে, এটা আমি ব্যক্তিগত হিসাবে বলতেছি। আমি মাঝে মাঝে বলি যে তোমরা স্যারদেরকে বলো যে তোমাদেরকে একটা রুম দিয়ে দিতে, তোমরা ওইখানেই থাকো। মানে এতটা তারা আগ্রহ যে মানে যত রকমের টায়ার্ডে থাকুক, অসুস্থ থাকুক, মানে ভার্সিটি মিস দিবে না। এরকমটা হয়ে যায়।
আচ্ছা। আচ্ছা, আপনার থেকে ভালো লাগার বিষয়গুলো জানলাম এবং আপনার সন্তানরা হচ্ছে যে রেগুলার ক্লাসে যাচ্ছে এটা শুনেও খুবই ভালো লাগলো। তো এইবার আসি হচ্ছে দুশ্চিন্তার বিষয় নিয়ে। কি কি বিষয়ে আপনি আসলে হচ্ছে যে দুশ্চিন্তা বোধ করেন বা আপনার মধ্যে কনসার্ন থেকে যায় যে হচ্ছে এই ব্যাপারগুলা নিয়ে হচ্ছে আপনার কনসার্নড হওয়া উচিত আপনি মনে করেন?
সেটা হচ্ছে যে <coughs> বাচ্চাদের কি আছে? কি আছে?
আচ্ছা, দাঁড়ান। নেটের প্রবলেম।
হ্যাঁ, আপা আমি আপনাকে শুনতে পাচ্ছি। আপা আমি আপনাকে শুনতে পাচ্ছি। আপনি বলেন। জি।
ও সরি, আমার এখান থেকে লাইনটা ইয়ে হয়ে গেছিল।
হ্যাঁ, হ্যাঁ, জি আপা।
এইজন্য।
সমস্যা নেই। আপনি দুশ্চিন্তার ব্যাপারে বলছিলেন। যে হচ্ছে যে আপনার কিছু, কিছু যেসব জায়গাগুলোতে আপনি মনে করেন যে আপনার কনসার্নড হওয়া উচিত বা দুশ্চিন্তা থাকা উচিত, সেই ব্যাপারে বলছিলেন। জি।
আচ্ছা, ওইটা যেটা আমি একবার উঠাই ধরছিলাম সেটাই আবার বলতেছি যে বাচ্চাদের লেখাপড়ার বিষয়টা আরেকটু ভালো করা উচিত, যাতে করে ওরা কিছু একটা হয়ে উঠতে পারে। আপনার টিচাররা যদি একটু মনোযোগ দিয়ে ক্লাসগুলা করায়, তাহলে বাইরে আর প্রাইভেটের প্রয়োজন হয় না বা ঘরে না পড়লেও চলে। কিন্তু অনেক সময় দেখা যায় টিচাররা ভালো করে ক্লাসগুলা নিচ্ছে না।
আচ্ছা।
তারপরে আমি বিভিন্ন সময় শুনছি যে টিচাররা মানে এসে পার্সোনাল কিছু গল্প গুজব করে তারপরে ক্লাসটা শেষ করে দেওয়া হয়। তারপরে হচ্ছে অ্যাসাইনমেন্টের বিষয়টা তো আমি আগেই তুলে ধরছি যে অ্যাসাইনমেন্টটা একটু নিলে ভালো হয়। তারপরে হচ্ছে প্রেজেন্টেশনটা নিলে ভালো হয়। তো এই জিনিসগুলোর মধ্যে যদি আপনারা মানে একটু মনোযোগ দেন তাহলে আমার মনে হয় যে একটু ভালো হবে। <clears throat> আর তাছাড়া হচ্ছে ৪ বছরের যে কোর্স বলছে যে ৪ বছরের ভিতরে আসলে কি এটা শেষ হবে কিনা?
আচ্ছা। যেমন জি।
এটা নিয়ে খুবই টেনশনে আছি যে বিভিন্ন দেশের বিভিন্ন রকমের বিভিন্ন পরিস্থিতির কারণে কি আসলে ৪ বছরের কোর্সটা শেষ হবে কিনা? যদি না শেষ হয় তাহলে দেখা যাবে আমার বাচ্চারা অনেকখানি পিছিয়ে যাবে। আর পিছিয়ে যাওয়া মানে হচ্ছে অনেক বড় ধরনের একটা ইয়েতে পড়া আরকি।
আচ্ছা। আচ্ছা। ক্যারিয়ারে আসলে একটু পিছিয়ে যাওয়া, একটু দেরিতে ক্যারিয়ারটা শুরু হওয়া।
জি, জি।
আচ্ছা। আপনার থেকে দুশ্চিন্তার ব্যাপারগুলো শুনলাম যে হচ্ছে যে শিক্ষকেরা যেটা থাকে অনেক সময় যে হচ্ছে ঠিকমতো ক্লাস করেন না বা ঠিকমতো ক্লাসটা নেন না। এরকম একটা ব্যাপার আপনার দুশ্চিন্তার কারণ এবং দ্বিতীয় দুশ্চিন্তার কারণ হচ্ছে যে সেশন জট বেসিক্যালি যে হচ্ছে যে তারা কি পিছিয়ে যাচ্ছে কিনা। হ্যাঁ, এরকম একটা কথা বলা হয় বা এরকম একটা কথা আসলে দেশের শিক্ষা যে ব্যবস্থা আছে বা দেশের শিক্ষার যে পরিবেশ আছে সেখানে বলা হয় যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পিছিয়ে থাকে বা পিছিয়ে যায়।
জি, হ্যাঁ, পিছিয়ে যাচ্ছে নাকি।
হ্যাঁ?
জি, জি।
তো আপনি কি এই ধারণার সঙ্গে একমত? আপনার কোন মানে আপনার সন্তানদের কোন একটা বাস্তব অভিজ্ঞতা যদি আপনি শেয়ার করতেন, তাহলে হচ্ছে জিনিসটা আরেকটু পরিষ্কার বোঝা যেত যে কেন পিছিয়ে পড়ছে বা আপনি কেন মনে করছেন যে তারা পিছিয়ে পড়ছে কিনা?
যাতে বিভিন্ন সময় দেখা যায় কি সিলেবাসগুলা পূর্ণ করতেছে না। টিচাররা যে পুরন যে সিলেবাসগুলো আছে এগুলা দেখা যায় কি আজ থেকে আরো ৫-৭ বছর আগে যে সিলেবাসটা ছিল সেটা নিয়ে এখনো আছে। নতুন কোন সিলেবাস করতেছে না। আমি শুধু এই ভার্সিটির কথা বলবো না। আমি এই যে বাংলাদেশের যতগুলা ন্যাশনাল ভার্সিটি আছে আমি সবগুলোর কথাই বলবো। যে সিলেবাসের উপরে যদি আপনারা একটু নজর দিতেন, যে সিলেবাসটা নতুন করে যদি আবার সাজাতেন, বাচ্চাদের পড়ার আগ্রহটা বাড়তো। আর বিশ্বমান যে ইয়েটা আছে ওটার আমি যে বাইরের দেশগুলো আছে সেগুলোর মধ্যে আমরা দেখতে পারি যে ওনারা সিলেবাসটা নতুন করে করে সাজানো হয়, যার কারণে বাচ্চাদের পড়ার আগ্রহটা বাড়ে।
হুম।
তা আমি চাই সিলেবাসটা আপডেট করলে তখন যায় ওদের পড়ার ইয়া হবে, নতুন নতুন পড়া আসবে, নতুন যুগ আসতেছে, আমরা যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে।
মানে সিলেবাসটা আপডেটেড করা হয় সবসময়। হ্যাঁ।
আমরা পিছিয়ে থাকলে তো তখন আর বাচ্চারা এগিয়ে যেতে পারতেছে না। এরকম বিষয়টাই।
আচ্ছা। আচ্ছা। এখানে হচ্ছে একটা ব্যাপার, আরেকটা ব্যাপার নিয়ে আপনার কাছে প্রশ্ন করতে চাই। সেটা হচ্ছে যে আমাদের যে শিক্ষা ব্যবস্থা আছে সেটা শুধু আমাদেরকে হচ্ছে একাডেমিক বা হচ্ছে বইভিত্তিক পড়াশোনা নয়, বরং আমাদের মধ্যে আচরণ, দায়িত্ববোধ বা আত্মবিশ্বাসের একটা পরিবর্তন নিয়ে আসবে বলে আমাদের শিক্ষা ব্যবস্থাটা সাজানো হয়। তো আপনি কি আপনার সন্তানদের মধ্যে এ ধরনের দায়িত্ববোধ, আচরণ বা আত্মবিশ্বাসের কোনো পরিবর্তন ইতোমধ্যে লক্ষ্য করতে পেরেছেন?
আসলে সত্যি কথা বলতে এরকম তেমন কিছু হয় নাই। ওরা যখন বাইরে থাকে তখন ওরা ওদের ইয়ের জন্য অনেকখানি ইয়ে করে। ক্লাবের মধ্যে জড়িত আছে। আমার বিশেষ করে ছোট ছেলেটা বিভিন্ন ক্লাবের মধ্যে জড়িত আছে।
আচ্ছা।
তো ওরা ওই ক্লাবের যখন জড়িত আছে তখন তাদেরকে মানে একটা দায়িত্ব দেওয়া হয়।
হুম।
তখন ওরা ওই দায়িত্বগুলো পালন করার জন্য বিভিন্ন রকমের বিভিন্ন অভিজ্ঞতার সাথে জড়িত হচ্ছে, এটা আমার মনে হচ্ছে। কারণ যখন ওদের কাছে একটা দায়িত্ব দেওয়া হয়, তো দায়িত্ব দেওয়া মানে হচ্ছে যে ওকে এগিয়ে নেওয়ার জন্য।
আচ্ছা।
ওর কাছে ওকে যেকোনো একটা দায়িত্ব দেওয়া, ও এটা পূরণ করছে কিনা এটা টিচাররা দেখল, ইয়ে করল। তখন যা ওরা নতুন নতুন কিছু শিখতে পারতেছে, বুঝতে পারতেছে। তা আমার মতে হচ্ছে সব বাচ্চাদের ক্ষেত্রে এরকম একটা কিছু করা উচিত যে ওরা যেন পড়ালেখার বাইরেও যেন কিছু শিখতে পারে, বুঝতে পারে।
আ আচ্ছা। তো একজন অভিভাবক হিসাবে হচ্ছে এক্সট্রা কারিকুলার এক্টিভিটিস কে আপনি প্রমোট করছেন বা এক্সট্রা কারিকুলার এক্টিভিটিস এ হচ্ছে সন্তান জড়িত হোক আপনি এটা চান।
জি, জি, জি। জড়িত হোক, অবশ্যই আমি এটা চাই। এতে করে ওরা নতুন নতুন অভিজ্ঞতা পাবে, নতুন নতুন কিছু শিখতে পারবে।
আচ্ছা। যেমন হচ্ছে আমাদের একটা ব্যাপার আমাদের দেশে আছে যে হচ্ছে যে আমাদের অভিভাবকেরা মনে করেন হচ্ছে যে এক্সট্রা কারিকুলার এক্টিভিটিস আসলে হচ্ছে তেমন কোনো সিগনিফিক্যান্ট চেঞ্জেস আনতে পারে না। তো এই টিপিক্যাল ধারণা থেকে বা হচ্ছে যে এই একটা টিপিক্যাল মাইন্ডসেট থেকে হচ্ছে যে আপনি একটু ডিফারেন্টলি চিন্তা করছেন এই ব্যাপারে এবং সেটা খুবই প্রশংসনীয় একটা ব্যাপার। এই যে আপনি যেটা বললেন যে হচ্ছে যে ক্লাব স্ট্রাকচার থাকার কারণে সেখান থেকে একটা দায়িত্ববোধ তাদের মধ্যে তৈরি হচ্ছে। তো তেজগাঁও কলেজে আসলে ক্লাব স্ট্রাকচার গুলা কিরকম এবং হচ্ছে যে তাদের এই পরিবর্তনে তাদের মধ্যে একটা দায়িত্ববোধ শেখানোর ব্যাপারে হচ্ছে তাদের কলেজের ভূমিকাটা কিরকম দেখতে পাচ্ছেন?
জি। অনেক ভালো আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে লেখাপড়ার পাশাপাশি বিভিন্ন রকমের যদি কাজ জানা থাকে, আপনার অভিজ্ঞতা থাকে, এটা বাচ্চাদের জন্য অনেকখানি ভালো। অনেকেই হয়তোবা আপনার প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে, তাদের এটা প্রয়োজন হয় না। আমরা যারা মধ্যবিত্ত পরিবার থেকে আসি, তারা আমরা অবশ্যই চাই যে আমাদের বাচ্চাগুলা লেখাপড়ার পাশাপাশি বিভিন্ন ধরনের কাজ শিখুক বা বিভিন্ন ধরনের জ্ঞান অর্জন করুক, বিভিন্ন ধরনের যে কারিগরিগুলো আছে সেগুলার সাথে জড়িত হোক। তাতে করে এরা বাড়তি একটা জ্ঞান অর্জন করতেছে বা বাড়তি কোনো জ্ঞান পাচ্ছে। তো এটা অবশ্য আমি এটাকে অ্যাকসেপ্ট করতেছি।
আচ্ছা। আচ্ছা।
অ্যাকাউন্টিং। জি, জি, অবশ্যই।
জি। এই ক্ষেত্রে কি আপনার কখনো এরকমটা মনে হয়েছে যে এক্সট্রা কারিকুলার এক্টিভিটিস এ বেশি জড়িয়ে গেলে আপনার সন্তানদের পড়াশোনার ক্ষতি হচ্ছে বা হচ্ছে যে পড়াশোনায় পিছিয়ে যাচ্ছে বা ওই জায়গায় সময়টা কম দিচ্ছে, এরকম কখনো মনে হয়েছে?
না, এটা অবশ্যই লিমিটের ভিতরেই থাকবে। লিমিটের বাইরে গেলে তো অবশ্যই পড়ালেখার ক্ষতি হবে। কিন্তু এটার একটা নিয়ম শৃঙ্খলা থাকা উচিত। যেটা হচ্ছে যে আপনার পড়ালেখার যেন ক্ষতি না হয়। এটা অবশ্যই কর্তৃপক্ষ দেখবে যাতে করে যে ওই ওরা বাড়তিও কিছু জ্ঞান অর্জন করলো। যেমন ধরেন আমরা শিক্ষা সফরে বাইরে, বাইরে যাই। তখন তো আমাদের পড়ালেখার ক্ষতি হয় না।
জি।
তো এরকম কিছু ইয়ের ভিতরে থাকল যাতে করে যে ওরা বাইরে মানে লেখাপড়ার পাশাপাশি যে এগুলা করবে তখন পড়ালেখার কোনো ক্ষতি হবে না। পড়ালেখার বরঞ্চ উন্নতি হবে। কারণ বিনোদনেরও প্রয়োজন আছে, কাজের প্রয়োজন আছে, সবকিছুরই প্রয়োজন আছে।
আচ্ছা। আচ্ছা। আপনার সন্তানদের হচ্ছে কলেজ থেকে কোনো শিক্ষা সফরে নিয়ে যাওয়া হয়েছে এর মধ্যে?
না, এ পর্যন্ত মানে আগে গেছিল, ইদানিং নেওয়া হয় নাই। অনেক আগে একবার একবার নেওয়া হয়েছে।
আচ্ছা, আগে আচ্ছা।
এটা আমার মনে হয় প্রতি বছর একবার করা উচিত।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। এখানে আরেকটা প্রশ্ন আপনার কাছে আমি রাখতে চাই। সেটা হচ্ছে যে আমাদের অভিভাবকেরা হচ্ছে আমাদের এই জেনারেশনটা বা এই বয়সের যারা শিক্ষার্থী আছে তারা হচ্ছে যে বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে চায়। সেটা বিভিন্ন উদ্দেশ্যে থাকে যে হচ্ছে যে আমাদের দেশের যে নৈসর্গিক সৌন্দর্য আছে, আমাদের যে প্রাকৃতিক সৌন্দর্য আছে সেগুলো উপভোগ করার জন্য। তো অভিভাবকদের হচ্ছে এই ঘুরতে যাওয়া বা ট্যুরে যাওয়া ব্যাপারটা হচ্ছে নিয়ে একটু একটা নেগেটিভ একটা মাইন্ডসেট থাকে যে হচ্ছে যে যেতে দিবে না বা হচ্ছে এরকম একটা ব্যাপার থাকে। তো আপনি আপনার সন্তানদের বেলায় আসলে এটা কিভাবে ভাবেন বা এই জিনিসটাকে কিভাবে দেখেন?
না, না, আমি অবশ্যই ভাবি যে পড়ালেখার পাশাপাশি ঘোরাফেরা, এটা আমি পার্সোনালিও করি আমার বাচ্চাদের সাথে যে আমরা লেখাপড়ার পাশাপাশি বা পরিবারের সবাই মিলে একটু ঘুরতে বের হই। এতে করে বিভিন্ন রকমের ওরা জ্ঞান অর্জন করতে পারে। এটা আমার ধারণা। কারণ শুধু লেখাপড়া দিয়ে কখনোই কোনো বাচ্চা এগোতে পারে না। আপনার পাশাপাশি বিভিন্ন ধরনের জ্ঞান অর্জনের দরকার আছে। আপনি না ঘুরলে আপনার দেশ সম্পর্কে, পৃথিবী সম্পর্কে কোনো ধারণাই হবে না। তো যার কারণে ওদের ঘোরা-ফেরা সবকিছুর দরকার আছে।
আ আচ্ছা। এখানে আরেকটা ব্যাপার আমি এড করতে চাই বা আরেকটা প্রশ্ন আপনার কাছে রাখতে চাই। সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী আছে যারা হচ্ছে কোনো না কোনোভাবে কোনো ফরমাল বা ইনফরমাল ওয়ার্ক এর সাথে জড়িত থাকে এবং সেটা কখনো, কখনো সাবসিস্টেন্স এর জন্য তাদের মানে সংসারের যে চাহিদা থাকে সেটা পূরণ করার জন্য। আবার কখনো, কখনো এরকমটা হয় যে একটা পার্সোনাল একটা স্কিল গ্যাদার করার জন্য বা হচ্ছে পার্সোনাল একটা স্কিল অর্জন করার জন্য। তো আপনার সন্তানদের ব্যাপারে আপনি এই বিষয়টাকে কিভাবে দেখেন? যে হচ্ছে একটা এক্সট্রা স্কিল বা হচ্ছে যে কোনো ধরনের যদি এন্টারপ্রেনারশিপ বা এই ধরনের কিছুর সাথে জড়িত হয়, তাহলে সেই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখবেন? পড়াশোনা চলাকালীন সময়ে আরকি।
যখন করে না তখন কন্টেন্ট ক্রিয়েশন।
যখন কলেজ বন্ধ থাকে বা কলেজ যখন থাকে না তখন করলে ঠিক আছে। কিন্তু আমার মতে আগে হচ্ছে যে আপনার লেখাপড়ার প্রতি একটু ইয়া থেকে তারপরে হচ্ছে যে যদি এরকম কিছু করে তাহলে প্রবলেম নাই। কিন্তু আগে পড়ালেখার প্রাধান্যটা দেওয়া উচিত।
আচ্ছা। আ এখানে হচ্ছে আরেকটা ব্যাপার আছে যে চাকরির বাজার বা উচ্চশিক্ষার প্রস্তুতির কথা যদি আমরা চিন্তা করি, সেই ক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেন ভবিষ্যতের জন্য আরেকটু প্রস্তুত থাকে, আপনি একজন অভিভাবক হিসেবে কি ধরনের উদ্যোগ প্রত্যাশা করেন? অভিভাবকের পক্ষ থেকে বা শিক্ষার্থী যারা আছে আপনার সন্তানদের পক্ষ থেকে অথবা হচ্ছে কর্তৃপক্ষের পক্ষ থেকে আপনার কি ধরনের উদ্যোগ আপনি প্রত্যাশা করেন?
কারিগরি শিক্ষাটা হচ্ছে অনেক জরুরি। কারিগরি শিক্ষাটা যখন করবে তখন যা ওরা এগিয়ে যেতে পারবে। কারিগরি শিক্ষাটা বাচ্চাদের জন্য অনেক দরকার।
আচ্ছা। আরেকটা ব্যাপার আপনার কাছে জানতে চাই যে জাতীয় বিশ্ববিদ্যালয় বা আপনার সন্তানেরা যেই কলেজে আছে সেই কলেজের প্রশাসনের কাছে অভিভাবক হিসাবে আপনাদের প্রধান চাওয়াটা কি? বা অভিভাবক হিসাবে আপনারা কি চান কর্তৃপক্ষের কাছ থেকে?
সবাই যেন ক্লাসে ঠিকমতো আসে, সবাই যেন ক্লাস করে, এই জিনিসটার প্রতি যেন টিচাররা একটু মনোযোগ দেয় বা যেহেতু বাচ্চারা অনেক সময় ফাঁকিবাজি করে, বাচ্চারা যেতে চায় না, সেই দিকে যেন একটু খেয়াল রাখে। আমার মতে এটাই আমি চাই আরকি।
আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন।
আর যদি বাচ্চারা ক্লাস না করে বা ক্লাসে না যায়, যেহেতু যাতে করে অভিভাবককে জানানো হয়, অভিভাবকের ফোন করে জানানো হবে বা একটা মিটিং ডাকানো হয়।
হুম। আচ্ছা।
আমার মতে আমরা স্কুলে যখন বাচ্চারা পড়তো তখন দেখা যায় কি বাচ্চারা কোন রকমের ইয়ে হইলে আমাদেরকে গার্ডিয়ান কল করতো।
আচ্ছা।
যদিও এটা এখন ইউনিভার্সিটি হয়ে গেছে, এখন বা গার্ডিয়ান ডাক হবে না বা ইয়ে হবে না। কিন্তু তারপরেও কিছু, কিছু ক্ষেত্রে বাচ্চা তো বাচ্চাই। আমাদের বাচ্চারা তো যত বড়ই হোক মায়ের কাছে কখনোই বড় হয় না। তারপরেও যদি এরকম, কারণ অনেক বাচ্চারাই দেখা যায় হাত থেকে বের হইলে যখন ভার্সিটিতে যাচ্ছি বলে কোথায় চলে যায়। বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে। এটা কিন্তু অনেক সময় দেখা যায় কি আমরা আসলে প্রতিনিয়ত ওদেরকে নিয়ে যাওয়া আমাদের জন্য সম্ভব না। তো সেক্ষেত্রে যদি না একেবারে এতদিন গ্যাপ থাকলে আমরা গার্ডিয়ান কল করব বা গার্ডিয়ানকে জানানো হবে, এই জিনিসটা থাকলে আমার মনে হয় একটু ভালো হইতো।
আচ্ছা। আপনি কি জানেন কিনা যে সম্প্রতি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় 60% অ্যাটেন্ডেন্স হচ্ছে বাধ্যতামূলক করা হয়েছে। এই ব্যাপারে কি আপনি জানেন? বা শুনেছেন এই ব্যাপারটা?
হ্যাঁ, হ্যাঁ, শুনেছি, শুনেছি।
আচ্ছা। এই 60% অ্যাটেন্ডেন্স বাধ্যতামূলক করার ব্যাপারটা সম্পর্কে আপনার মতামত কি? বা এটা কি আদৌ কোনো উপকার আনতে পারছে কিনা? এই ব্যাপারে হচ্ছে আপনার মন্তব্য।
এটা হচ্ছে বাস্তবতার সাথে কোন ধরনের কোন মিল নাই। বাস্তবতাটা হচ্ছে একরকম আর ইয়ে হচ্ছে অন্যরকম।
যায়
কারণ বাচ্চারা প্রতিনিয়ত ক্লাসে যায় না, ক্লাস করে না, ওরা ফাঁকিবাজি করতে চায়।
আচ্ছা, যেমন হচ্ছে হুম, হুম।
পরীক্ষা দেয়।
আচ্ছা।
এরকম পরীক্ষা থাকলে পরীক্ষার সময় যায়, এরপরে আর যায় না।
হুম।
এই জিনিসটাই হচ্ছে মূল বিষয়টা।
হুম। আচ্ছা। আ আম এখানে বাস্তবতার সাথে একটা পার্থক্য আসলে থেকেই যায়। এটা প্রতিষ্ঠান যতই নিয়ম করুক, এরকম একটা পার্থক্য আসলে থেকে যায় এবং এর থেকে উত্তরণেরও অনেক ধরনের পলিসি তৈরি করা হয়। যেমন হচ্ছে যে 60% অ্যাটেন্ডেন্স বাধ্যতামূলক করা, এটাও এ ধরনের একটা পলিসি। আর আরেকটা ব্যাপার হচ্ছে আপনার কাছে প্রশ্ন রাখতে চাই যে হচ্ছে যেমন রিসেন্টলি হচ্ছে যে এরকমও কথা হয়েছে যে বলা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় হচ্ছে বেকার তৈরির কারখানা বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলে আসলে হচ্ছে যে বেকার থেকে যাবে বা এরকম একটা কথা। অভিভাবক হিসাবে এই ধরনের কথাকে আপনি আসলে কিভাবে দেখছেন বা এটা আপনার উপর কি ধরনের প্রভাব ফেলে?
হ্যাঁ, এই কথাটা সবসময় শোনা গেছে যে ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়লে বাচ্চাদের চাকরি-বাকরির টেনশন থাকে। ওরা এখান থেকে বের হয়ে কখনো ভালো চাকরি পায় না। এই জিনিসটা আমাদেরকে সবসময়ই টেনশনে রাখে। কিন্তু আমরা মধ্যবিত্ত পরিবার, আমরা হয়তোবা আপনার ইয়েতে প্রাইভেট ভার্সিটিতে পড়াইতে পারি না দেখে আমরা ন্যাশনালে ভর্তি করছি। কিন্তু তারপরেও আমাদের মাথায় এই টেনশনটা প্রতিনিয়তই থাকে যে এখান থেকে বের হইলে আসলে আমার বাচ্চা কি করবে? আমরা এটা নিয়ে সবসময় হতাশা থাকি। এটা আর মানে আমার মতে আমরা গার্ডিয়ানরা আসলে হতাশার মধ্যে এটা ভোগ করতেছি।
আচ্ছা। আচ্ছা। তো আমাদের দেশে হচ্ছে অভিভাবকদের একটা টেনডেন্সি ছিল এবং যেটা খুবই ভালো একটা টেনডেন্সি যে হচ্ছে যে যখন আমরা স্কুলে পড়তাম তখন হচ্ছে আমাদের অভিভাবকেরা হচ্ছে ডে টু ডে আপডেট নিতেন আমি ঠিকমতো হোমওয়ার্ক করছি কিনা বা আমি কিরকম গ্রেডস পাচ্ছি, আমার ফলাফলটা কিরকম হচ্ছে, আমি পড়াশোনার সাথে কতটুকু যুক্ত থাকছি। তো বিশ্ববিদ্যালয় পর্যায়ে বা হচ্ছে যে এই টারশিয়ারি এডুকেশনের পর্যায়ে এসে আসলে হচ্ছে অভিভাবকের এই গ্রিপটা ছুটে যায়। তো আপনি কি হচ্ছে যে এখন পর্যন্ত আপডেটেড থাকেন যে আপনার সন্তান ফলাফল কেমন করছে বা হচ্ছে যে পড়াশোনায় কেমন আগাচ্ছে?
জি, অবশ্যই আমি আমি প্রায় সময়ে টিচারদের সাথে কথা বলি ফোনে যে আসলে আমার বাচ্চাটা কি ক্লাসে আছে কিনা, আমার বাচ্চাটা ক্লাস করতেছে কিনা, এমনকি আমার যতদূর সম্ভব হইছে আমি কিন্তু একদম ভার্সিটি পর্যন্তই গেছি। এমনও হইছে যে ক্লাস চলাকালীন আমি ভার্সিটিতে গেছি যে আসলে কি আমার বাচ্চাটা ক্লাসে আছে কিনা। আর এরকম কয়জন স্টুডেন্টের মা করে সেটা আমি জানি না বা কয়জন গার্ডিয়ান করে না সেটা আমি জানি না।
আচ্ছা।
তবে আমাকে কিছু অনেকগুলা স্যারে আমাকে চিনে যে আমি যে মাঝে মাঝেই ফোন দিয়ে খবর নিই, স্যার আসলে কি আমার বাচ্চাটা এখানে ক্লাস করতেছে কিনা, আপনার ক্লাসে আছে কিনা বা ও ভার্সিটিতে আসছে কিনা। আমি সরাসরি পর্যন্ত গেছি। যায়া দেখছি পাইছি, এমনকি স্যারও বলছে যে ক্লাস করতেছে।
আচ্ছা।
এরকমটা হইছে।
আচ্ছা। সেই ক্ষেত্রে হচ্ছে আপনি একজন কনসার্নড অভিভাবক হিসেবে হচ্ছে নিজেকে হচ্ছে তুলে ধরেছেন এবং অনেকের ক্ষেত্রে হচ্ছে যে এই জিনিসটা আসলে কাজ করে না। আপনি যেটা বললেন যে হচ্ছে অনেকে হয়তোবা এটা করেও না। তো এর কাছে হচ্ছে যে আপনার কাছে আরেকটা প্রশ্ন রাখতে চাই যে আগামী দিনে অভিভাবক হিসেবে তাদের সন্তানদেরকে জাতীয় বিশ্ববিদ্যালয় কলেজে ভর্তি করাতে চান, তাদের জন্য আপনার পরামর্শ কি থাকবে?
আসলে এই বিষয়টা নিয়ে আমি খুবই দুশ্চিন্তায় আছি এবং কি আমি যদি সত্যি বলতে চাই তাহলে আমি বলব যে আসলে পড়ালেখার মান যে পর্যন্ত না ভালো করবে এবং কি নতুন সিলেবাস না করবে ততক্ষণ পর্যন্ত আমি ভরসা পাচ্ছি না এবং কি আমি কেউকে যে অ্যাডভাইস করব সেরকমও আমি ইয়ে পাচ্ছি না।
আচ্ছা, সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনার ডিমান্ড, অভিভাবক হিসাবে আপনার একটা চাহিদা এটা যে হচ্ছে যে পড়াশোনার মানটা আরেকটু উন্নত হওয়া দরকার, সিলেবাসটা আরেকটু আপডেটেড হওয়া দরকার এবং হচ্ছে যে নিয়ম কানুনগুলো আরেকটু হচ্ছে যে আরেকটু যথাযথভাবে প্রয়োগ হওয়া দরকার।
উন্নত। জি, জি। জি, এবং কি অনেক সময় শোনা যায়, আমি জানি না আমার এই কথাটার জন্য কোনো প্রবলেম হবে কিনা।
আচ্ছা।
অনেক সময় দেখা যায় অনেকে ভালো পরীক্ষা দিয়েও খারাপ রেজাল্ট করে, আবার অনেকে খারাপ পরীক্ষা দিয়েও ভালো রেজাল্ট করে। এগুলা আসলে কেন হচ্ছে, কি জন্য হচ্ছে সেটা এটা আমি জানি না। ভিতর থেকে হয়তোবা জানা হয়। তবে আমি মনে করি যে ভালো স্টুডেন্ট সে ভালো রেজাল্ট করাই এটা আমরা কাম্য করি এবং যে খারাপ তার খারাপটাই আমরা কাম্য করি। তো কেন এরকম হচ্ছে যে কেউ ভালো পরীক্ষা দিছে কিন্তু খারাপ রেজাল্ট আসছে। আবার অনেক সময় দেখা যায় কেউ খারাপ দিছে তারটা ভালো আসছে। এই জিনিসটার প্রতি একটু নজরদারি করলে ভালো হয়।
আচ্ছা। আম আ মানে হচ্ছে যে নিগরানি বা হচ্ছে যে ব্যাপারটা আছে যে একটু নিয়ম কানুনটা আরেকটু হচ্ছে যে স্ট্রিক্টলি ফলো করা বা হচ্ছে যে সবার ব্যাপারে একটু সমানভাবে দেখা।
জি, পর্যবেক্ষণ করা। জি, জি,
হ্যাঁ, এই ব্যাপারগুলো। আচ্ছা।
জি।
নিলুফা ইয়াছমিন আপা, একজন অভিভাবক হিসেবে আপনার অভিজ্ঞতা, অনুভূতি এবং স্পষ্ট মতামতের জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ আমাদের শোতে এসে হচ্ছে যে এই ব্যাপারগুলো তুলে ধরার জন্য। এর আগে আমাদের শোতে হচ্ছে শিক্ষার্থীরা এসেছে, তারা তাদের সমস্যা নিয়ে কথা বলেছে। আমাদের শোতে শিক্ষক এসেছে, তারা তাদের সমস্যা নিয়ে কথা বলেছে এবং এই প্রথম আমাদের শোতে হচ্ছে একজন অভিভাবক আসলেন এবং হচ্ছে যে তিনি তার দৃষ্টিকোণ থেকে, একজন অভিভাবকের দৃষ্টিকোণ থেকে হচ্ছে যে তার মতামতগুলো বা তার চিন্তাগুলো, তার ভালো লাগাগুলো হচ্ছে আমাদের সাথে শেয়ার করলেন। একজন অভিভাবক হিসাবে আপনার অভিজ্ঞতা, অনুভূতি ও স্পষ্ট মতামতের জন্য আমাদের শোতে এসে কথা বলার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। তো প্রিয় দর্শক ও শ্রোতা, জি, ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
তো প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, একটা শক্তিশালী শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠে শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকের আসলে সম্মিলিত একটা অংশগ্রহণের মাধ্যমে। আমরা পাশ করি বিশ্বাস করি শিক্ষা নিয়ে কথা বলা, অভিভাবকের দৃষ্টিকোণ থেকেও যদি চিন্তা করি, অভিভাবক যেগুলো বলছেন সেগুলো নিয়ে কথা বলা মানেই আসলে অভিযোগ নয়, বরং ভবিষ্যতে কিভাবে ডেভেলপ করা যায়, কিভাবে উন্নয়ন করা যায় সেই পথ দেখানো। আজকের মতো আমরা এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন এক বিষয় নিয়ে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।